আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন একটা বেকু, অনেক জায়গায় বেকু বলে, আমাদের এদিকে হেকু বলে। তো যাই হোক, যেটাই হোক না কেন, আপনি যেটাই বলেন না কেন বলেন, সমস্যা নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের বাড়ির পাশের রাস্তাটা আর কি পাকা হচ্ছে, তো সেখানে রাস্তাটা ঘুরতেছে। তো আবার ওই যে চাচা আবার লাঠি দিয়ে মাপতেছে, এটা চিহ্ন দিছে যে আসলে 10 ফুট যেন রাস্তাটা চওড়া হয়, তো ওই 10 ফুট অনুযায়ী কাটতেছে। তো আর এভাবে মাটিগুলো সাইডে নিয়ে যাচ্ছে। আসলে মানে যত দিন যাচ্ছে তত আপডেট হয়ে যাচ্ছে। এখানে আগে মনে করেন যে মানুষ এইভাবে এই কাজগুলো করতো, সেখানে একদিনে দুই দিনে কাজগুলো একবার কমপ্লিট করে ফেলতেছে। আসলে দিন পরিবর্তন হলে অনেক কিছু পাল্টে যায়, তো অনেক কিছু উন্নতি হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। ওই যে মাটিগুলো কেমনে সরাই দেখছেন, ওই যে গাছ, একটা ছোট্ট গাছকে কেমনে হালাই দিতেছে। আল্লাহ মানুষের মাথায় যে কত মেধা বুদ্ধি দিয়েছে বলার বাইরে। ওই যে গাছটা কতটা হেলাই দিছে দেখছেন, সবাই আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিষয়টা দেখতেছে যে কেমনে কি করতেছে। আসলে দেখার মধ্যে একটা মজাই আলাদা। হ্যাঁ, ওই যে দেখছেন কি সুন্দর করে করে, ওই যে কতগুলো মাটি ওঠাচ্ছে একেবারে, দেখছেন। তো আলহামদুলিল্লাহ, আপনারা সকলে ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন। আবার পাছাচ্ছে, দুই সাইডে এভাবে ঘুরতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আর আপনারা সবসময় চাইবেন যে অন্যের ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের কাছে এইটুকুই। আমি বলছি না যে আমার ভিডিও দেখতে হবে, হ্যাঁ কমেন্ট করতে হবে। যাদের ভিডিও আসবে আপনার সামনে তাদের ভিডিওগুলো দেখে ফুল দেখে গঠনমূলক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।